মানুষের যে জনক্ষোভ, এই ক্ষোভটিকে এই গণ অভ্যুত্থানে রূপান্তরিত করার মধ্য দিয়ে শেখ হাসিনার এই ছত্রিশ দিনের মধ্যে তার মূলত পতন ঘটেছে। প্রথমে আমরা জুলাই গণ অভ্যুত্থানে যে সকল ভাইয়েরা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এখনও যারা অসুস্থতা মানে আহত রয়েছেন, সুস্থ হয়নি, তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। এই এই জুলাই গণ অভ্যুত্থান ছত্রিশ দিনের সংগঠিত হলেও এই আন্দোলনের প্রেক্ষাপট কিন্তু ছত্রিশ দিনে রচিত হয়নি, বরং বিগত সময় এই দুঃশাসনের বিরুদ্ধে বিরোধী রাজনৈতিক দলের উপর দমন পীড়ন, নির্যাতন এবং গত পনেরো বছর যে তিনটি নির্বাচন গিয়েছে, যে এই নির্বাচনগুলোতে জনগণ ভোট দিতে পারেনি, তার ফলশ্রুতিতে মানুষের যে এক ধরনের ক্ষোভ ছিল এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি একদিকে, অন্যদিকে হচ্ছে অর্থ লুটপাট এবং বিদেশে পাচার, এই বিষয়গুলো নিয়ে জনগণের ক্ষুব্ধ ছিল এবং বিরোধী রাজনৈতিক দলগুলো ধারাবাহিকভাবে একের পর এক একটি প্রোগ্রাম করেছে। সেখানে দমন পীড়ন, নির্যাতন, হামলা মামলা, জেল জুলুম, অনেক পরিস্থিতির মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলো গিয়েছে। তবে জুলাই গণ অভ্যুত্থানে যে অভ্যুত্থানটি সংগঠিত হয়েছে, সেখানে ছাত্র জনতার নেতৃত্বে সংগঠিত হয়েছে, সেটা নিঃসন্দেহে আমরা সবাই স্বীকার করি। আমাদের গণ অধিকার পরিষদের যে যাত্রা শুরু হয়েছে দুই হাজার আঠারো সালের সেই কোটা সংস্কার আন্দোলন থেকে, সেই আন্দোলন একদিনে সফল হয়নি কিংবা ছত্রিশ দিনে সফল হয়নি। সেই আন্দোলনটি আমাদের সফল করতে প্রায় আট মাসেরও বেশি সময় লেগেছিল, ফেব্রুয়ারি থেকে শুরু করে অক্টোবর পর্যন্ত। সেই জায়গা থেকে এই যে তখনকার সময় ক্যাম্পাসগুলোতে ছাত্রদেরকে সচেতন করা এবং এই আন্দোলনে সম্পৃক্ত করা এবং কোটা সম্পর্কে মানুষকে যে এটার কুফল এবং মানুষকে সচেতন করা, সেই জায়গা থেকে দীর্ঘদিন একটা সময়ের মধ্য দিয়ে আমরা সেই কাজটি করেছি। এবং সেই কাজটি করার মধ্য দিয়ে মূলত এদেশের তরুণ সমাজকে প্রতিবাদ করার যে একটা স্পষ্ট একটা অবস্থান, সেই অবস্থানটি মূলত আরও বেশি স্পষ্ট হয়। তো আমরা বিগত সময় লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমরা পরবর্তী সময় আঠারো সালে রাতের ভোটে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের প্রতিবাদ করেছি। এরপরেও ধারাবাহিকভাবে এই আওয়ামী লীগ সরকারের লুটপাট, দমন পীড়ন, দুর্নীতি এসবের বিরুদ্ধে প্রতিবাদ করেছি এবং আমাদের সেই জায়গা থেকে মূলত উত্থান। এবং আমরা সবশেষ দুই হাজার একুশ সালে রাজনৈতিক দলে আত্মপ্রকাশ করি। আমাদের যেই মূল বেসিকটা কিন্তু ছিল আপনার দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন, অর্থাৎ ওই আন্দোলনটাকে আমরা সফলতার মানদণ্ড হিসেবে ধরে আমরা সেভাবে আগাচ্ছিলাম। কিন্তু সবশেষ দেখলাম যে চব্বিশ সালে যে খুব সম্ভবত ছয়ই জুন কিংবা পাঁচই জুন আমরা আদালতের গাড়ি বন্দুক রেখে দেখলাম যে আওয়ামী লীগ কোটাকে ফিরিয়ে আনার একটি অপচেষ্টা করেছে। সেই জায়গা থেকে আমরা তাৎক্ষণিক ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা কিন্তু একটি প্রতিবাদ মিছিল করেছিলাম, যেটা এই কোটা বাতিলের পরিপত্র বাতিলের যে রায়, সেই রায়ের প্রথম আমরা এই প্রতিবাদ করেছি। তারপর ওই দিন রাতে রাজু ভাস্কর্য অন্যান্য ক্রিয়াশীল ছাত্র সংগঠন কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্ররা নেমে আসে। তো সেই জায়গা থেকে আমাদের এটা আসলে অস্তিত্বের প্রশ্ন ছিল, কারণ এটা আমাদের আঠারো সালের উত্থানের পিছনে এটি গুরুত্বপূর্ণ একটা ভূমিকা। আমরা জনগণকে এবং ছাত্র সমাজকে বলেছি যে এটা আমাদের একটা সফলতা। সেই সফলতা যখন সরকার ভাগ বসাতে চেয়েছে বা সফলতাটাকে ব্যর্থতায় পর্যবসিত করার চেষ্টা করেছে, তখন আমাদের আসলে অস্তিত্বের লড়াই থেকে কিন্তু আমাদের শুরু থেকেই এটা নিয়ে খুবই কনসার্ন ছিলাম। সেক্ষেত্রে আমাদের ছাত্র সংগঠন যারা ছিল, নেতৃবৃন্দ ছিল, তারা বিভিন্ন জায়গায় ছাত্রদের সাথে এবং ছাত্র সংগঠনের ব্যানারে কিংবা ছাত্রদের সাথে মিশে আমাদের এই এই জুলাই গণঅভ্যুত্থানের আন্দোলন করছে। কিন্তু আমরা সবচেয়ে থেকে যে এই আন্দোলনকে দমন করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে যে দমন পীড়ন, শিক্ষার্থীদের উপর ক্যাম্পাস থেকে বের করে দেওয়া, এই যে নারকীয় তাণ্ডব ছাত্রলীগ, যুবলীগ এবং পুলিশ লীগ দিয়ে তারা চালিয়েছিল। সবশেষ ষোলো তারিখে আমাদের যে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আমাদের আবু সাইদ বুক ছিটিয়ে লড়াই করতে গিয়ে তিনি কিন্তু বন্দুকের লড়াই নলের সামনে তার বুক পেতে দিয়েছিলেন যে আমাকে গুলি করো, অর্থাৎ তার যে স্পিরিট এবং ছাত্র সমাজের যে স্পিরিট, এটাকে আমরা সবসময় সম্মান করছি। আমরা চেষ্টা করছি আমাদের জায়গা থেকে সবসময় সমর্থন, সহযোগিতা, বুদ্ধি পরামর্শ দিয়ে, কারণ যেহেতু আমাদের এই লড়াই সংগ্রামের বিগত সময় একটা বড় একটা অভিজ্ঞতা ছিল। তো আমাদের সেই সময়টা থেকে আমরা মনে হচ্ছে এই আন্দোলনটা আসলে শুধু কোটার ভিতরে সীমাবদ্ধ না, আস্তে আস্তে আন্দোলনটা আরও মানে বহুমাত্রিক রূপ ধারণ করছে। সেই জায়গা থেকে আমরা আঠারো তারিখে যখন দেখি যে সারা দেশে একটি ভয়াবহ পরিস্থিতি, তখন কিন্তু আমাদের দলের পক্ষ থেকে আমাদের সভাপতি যে নুরুল হক, উনি কিন্তু ফেসবুক লাইভে বলেছিল আসলে এই আন্দোলন এখন শুধু কোটার ভিতরে সীমাবদ্ধ নয়, এই আন্দোলন যদি সফল না হয়, অর্থাৎ শেখ হাসিনার পতন না হয়, তাহলে আমাদের প্রত্যেকের কিন্তু অবস্থা খারাপ হয়। সেই জায়গাতে আমাদের আঠারো তারিখ থেকে আমরা ছাত্রদেরকে একেবারে ওপেনলি সমর্থন দিচ্ছি, শুধু ছাত্রদেরকে নয়, এবং এই এই আন্দোলনের সম্পর্কে রাজনৈতিক দলগুলোকে সম্পৃক্ত করার জন্য আমাদের দলের পক্ষ থেকে আমরা অন্যান্য রাজনৈতিক দলের সাথে যোগাযোগ করেছি, যাতে করে এই ছাত্রদের পাশে দাঁড়ানো যায়। তো আমরা সেই জায়গা থেকে আমরা আঠারো তারিখ থেকে আমরা মূলত ধারাবাহিকভাবে এই পরবর্তীতে সরকারের যে পতনের যে আন্দোলন, সেই আন্দোলন আমরা সামনে থেকেই যেখানে পেরেছি নেতৃত্ব দিয়েছি। আমাদের দলের যিনি প্রধান ছিলেন নুরুল হক নূর, তিনি আটক হয়েছেন, আমি নিজে আটক হয়েছিলাম, কারাগারে ছিলাম। এছাড়াও এই জুলাই গণঅভ্যুত্থানে আমাদের বারো জন সহযোদ্ধা শহীদ হয়েছে, প্রায় এক হাজারেরও বেশি সহযোদ্ধা আহত হয়েছে। তো আমরা আমাদের জায়গা থেকে সারা দেশে লড়াই সংগ্রাম করছি এবং ছাত্র জনতার এই আন্দোলনের সাথে একসময় কৃষক, শ্রমিক, রিক্সা চালক, দিনমজুর সবাই কিন্তু সম্পৃক্ত হয়েছে। ফলে এই মানুষের যে জনক্ষোভ, এই ক্ষোভটিকে এই গণ অভ্যুত্থানে রূপান্তরিত করার মধ্য দিয়ে শেখ হাসিনার এই ছত্রিশ দিনের মধ্যে তার মূলত পতন ঘটেছে।